ব্যতিক্রমী উদ্যোগ বড়জোড়ার কাদাশোল প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষের। শুক্রবার বসন্ত উৎসব পালনের পাশাপাশি স্বাস্থ্য, চক্ষু ও দন্ত পরীক্ষা এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে সাম্প্রতিক সময়ে ওই এলাকায় দৃষ্টান্ত স্থাপন করলেন তারা। কাদাশোল প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরে বিদ্যালয় প্রাঙ্গণে বসন্ত উৎসব, স্বাস্থ্য, চক্ষু ও দন্ত পরীক্ষা এবং রক্তদান শিবিরের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এদিনের শিবিরে 10 জন মহিলা সহ 24 জন রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন বড়জোড়া ও দুর্গাপুর মহকুমা ব্লাড ব্যাংকের কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জোড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শম্পা কর্মকার, বড়জোড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বলরাম দাঁ, কাদাশোল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত ভূঁই প্রমুখ।
এ রাজা, পুরো ভিডিও করতে গেলে 2.5 মিনিট পেরিয়ে যাবে।
আমি একটা ভিডিও ফুল করে দিয়েছি, পুরো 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 র্যালি সমেত আছে একটা ভিডিও।
ঠিক আছে।
তারা আমাদের যে ব্লাড ডোনেশন কক্ষ করা হয়েছে সেখানে চলে যান। সেখানে যারা ইতিমধ্যে 20 জনের মতো ডোনেট করলেন, বাকি যারা নাম লিখিয়েছেন তারা হয়তো এখানের মধ্যে আছেন, ফোন ধরছেন না, তারা ওখানে চলে যান। ওখানে মেডিকেল টিম বসে আছে। যারা যারা নাম লিখিয়েছেন তাদের নামগুলো আমি আরেকবার বলে দিচ্ছি।
বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আইলে আয় সবাই মিলে, ভিজবো এ লালে নীলে, বাজারে বাজা মাদল আজ খুশির তালে তালে। দিন টানা দিন টানা টানা না না না, আজ নাচের।
তোমার ফার্স্ট টাইম হয়ে গেল।
বসন্ত, তোর দোলের ভাষায় আকাশ ভরা লেখা। বসন্ত, তোর রঙে ডুব দিয়ে আমার কবিতা শেখা। বসন্ত।
ধন্যবাদ ছোট্ট অন্বেষাকে, বসন্ত নিয়ে খুব সুন্দর একটা কবিতা বললো। আমরা এখন একটু সঙ্গীত পরিবেশনে চলে যাব। শ্রেয়সী হালদার মঞ্চে আসছে, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী শ্রেয়সী। আমি শ্রেয়সীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
অনেক ধন্যবাদ, খুব সুন্দর বসন্ত উৎসব, কিন্তু নিজের মনের মানুষ যদি দূরে থাকে সত্যি খুব দুঃখ হয়।
কোণে কোণে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন।
অসাধারণ। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, কি সাংঘাতিক! বসন্ত ঋতু যেন আমাদেরকে ঝাঁকানি দিয়ে যায় রঙের জন্য। তাই আজকের দিনে আমরা সকলে একসাথে সেই রঙের উল্লাসে মেতে উঠেছি।